ন্যাশনালের ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে আপনাকে welcome করছি এবং ফার্স্ট ইয়ারের first major course fundamental of mathematics, এই কোর্সটা আমরা শুরু করব এবং এই কোর্সের আদ্যপান্ত A to Z আমরা ভেঙে চুরে পড়ালেখা করব। তার পূর্বে সিলেবাসটা নিয়ে একটু কথাবার্তা বলা জরুরি, কারণ 24-25 সেশন থেকে সিলেবাসে বিরাট পরিবর্তন এসেছে। First year courses and mark ডিস্ট্রিবিউশনটা এমন। The first major কোর্সটা হচ্ছে fundamental of mathematics, এটার কোর্স কোডটা হচ্ছে 213701। এই 37 অর্থাৎ 37টা হচ্ছে ম্যাথের কোড, আর এটার জন্য মার্কস থাকবে 100 এবং এই 100 মার্কের দুইটা পার্ট। আমাদের লিখিত এক্সাম হবে এটার জন্য 80 মার্কের, 4 ঘন্টা সময় থাকবে এটার জন্য, আর 20 মার্ক থাকবে ইন কোর্স। এই 20 মার্কের ভেতরে আমাদের 15 মার্ক থাকবে লিখিত ইন কোর্স, আর এই 5 মার্ক থাকবে অ্যাসাইনমেন্ট এবং উপস্থিতির জন্য। বুঝতে পারলাম? আর এটা 4 ক্রেডিটের জন্য। আর প্রতি ক্রেডিটের জন্য আমরা মূলত 20 মার্কের লিখিত এক্সাম দিয়ে দেখেন এখানে 80, তাহলে 4 ক্রেডিট, 4 20 80, প্রতি ক্রেডিটের জন্য আমরা 20 মার্কের লিখিত এক্সাম দিই। সেকেন্ড মেজর কোর্সটা হচ্ছে ক্যালকুলাস 1, এটাও 100 মার্কস এবং 4 ক্রেডিট। একইভাবে মার্ক ডিস্ট্রিবিউশন এবং টাইমটা হচ্ছে 4 ঘন্টা, 4 ক্রেডিট হলে 4 ঘন্টা টাইম। আর থার্ড মেজর কোর্সটা হচ্ছে linear algebra and analytics geometry, এক্ষেত্রেও 100 মার্ক থাকবে এবং 4 ক্রেডিট থাকবে। এবং লাস্ট ওয়ানটা হচ্ছে মূলত প্র্যাকটিক্যাল ম্যাথ ল্যাব, এটা প্র্যাকটিক্যাল হলেও কিন্তু 4 ক্রেডিটের, অর্থাৎ 100 মার্কের এক্সাম হবে ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যাল। এখানে অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয় এবং ল্যাবে গিয়ে ম্যাথামেটিকাতে আপনাকে ওই ইকুয়েশন সলভ করে দেখাতে হয়। এই চারটা হচ্ছে মেজর কোর্স, বুঝতে পারলাম? আর পরিবর্তনটা কি হলো? পরিবর্তন সম্বন্ধে আপনার না জানলেও কোনো প্রবলেম নাই, যেহেতু আপনি নতুন শুরু করছেন। আর এর আগে এই সিলেবাস পরিবর্তন আগে যেটা ছিল যে এই fundamental ম্যাথামেটিক্স এটা ছিল 3 ক্রেডিট, ক্যালকুলাস 3 ক্রেডিট, এই লিনিয়ার অ্যালজেব্রা ছিল 3 ক্রেডিট, আর এই যে এখানে এসেছে ভেক্টর জিওমেট্রি আর একটা সাবজেক্ট ছিল সেটাও আবার 3 ক্রেডিট ছিল। দেন তিনটা চারটা মিলে ছিল 3 4 12 ক্রেডিট। আর এখন এই চারটা কোর্সকে একসাথে করে তিনটা করে 4 ক্রেডিট করে করে দিয়েছে 12 ক্রেডিট। বুঝতে পারলাম? তাহলে সমস্ত পড়ালেখাগুলোই আছে, অর্থাৎ 24-25 সেশনের আগে যে সিলেবাস আছে সেগুলোর যা পড়া এই 12 ক্রেডিটের ভেতরেই কিন্তু আছে, বাট ওখানে 4টা সাবজেক্ট ছিল, এখানে 3টা সাবজেক্ট, এতটুকুই পার্থক্য, তাছাড়া তেমন কোনো চেঞ্জ নাই। এখন any two of the followings, এখান থেকে যে কোনো দুইটা আপনাকে পড়তে হবে। আর বেশিরভাগ কলেজে এই প্রথম পেয়ারটা ফিজিক্স 1 ফিজিক্স 2 এটা পড়ে, আর লাস্ট ওয়ান অর্থাৎ কেমিস্ট্রি 1 কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যাল এই দুটা পড়ে। আর কোনো কোনো কলেজে এই স্ট্যাটিক্সটা পড়ে। তাহলে এই তিনটার ভিতরেই আপনার থাকবে, আর এটা কেউ পড়ে না ম্যাথের, বুঝতে পারলাম? আর এটা হচ্ছে 100 মার্ক, অর্থাৎ 4 ক্রেডিট থাকবে ফিজিক্স 1টা, 4 ক্রেডিট মানে 4 ঘন্টা এক্সাম হবে। আর এটা হচ্ছে 2 ক্রেডিট 50 মার্কস।
2 ঘন্টা এক্সাম হবে এটা 2 ক্রেডিটের জন্য। আর একইভাবে এই কেমিস্ট্রি 1, কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যাল আর fundamental সেম ভাবে। আর এটা হচ্ছে কম্পালসারি সবার জন্য। হিস্ট্রি অফ বাংলাদেশ, এটা 4 ক্রেডিটের এক্সাম হবে, 100 মার্কের, 4 ঘন্টা ধরে। এবং ইনফরমেশন টেকনোলজি, এটা হচ্ছে নতুন সংযোজন। আর এইটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কারণ নেই। আপনারা যেহেতু ভাই এইচএসসি তে আইসিটি পড়েছেন, তার চাইতে এটা অনেক অনেক গুণে সহজ এবং এখানে কোনো ম্যাথামেটিক্যাল টার্মিনোলজি নাই, কোনো কিছুই নাই, কোনো ইকুয়েশন নাই, কোনো কোডিং নাই, কিছুই নাই, জাস্ট বাংলাতে সব লেখা, আপনি রিডিং পড়লেই হয়ে যাবে। এটার জন্য কোথাও কোর্স টোর্স কিছু করা লাগবে না। এটা হচ্ছে 3 ক্রেডিটের মূলত, 75 মার্কের এক্সাম হবে, আর 25 হবে এটার জন্য ল্যাবে। এটা 1 ক্রেডিট ধরা হয়েছে, দেন টোটাল 4 ক্রেডিট, এই 3 আর এবং 1 4, বুঝতে পারলাম? তা টোটাল 36 ক্রেডিটের এক্সাম হবে ফার্স্ট ইয়ারে এবং 900 মার্কের, বুঝতে পারলাম? এখন আমরা এগুলো একটু দেখতে পারি যে 4 ক্রেডিটে 80 মার্কের এক্সাম হয় এবং মোট প্রশ্ন থাকে 12টি। এটা জানা জরুরি যে আগের প্রশ্ন প্যাটার্ন এবং এখনকার প্রশ্ন প্যাটার্ন মানে চেঞ্জ হয়েছে। আগে ভাই অর্থাৎ 24-25 সেশনের আগে 3টা পার্ট থাকতো, ক বিভাগ, খ বিভাগ, অর্থাৎ গ্রুপ এ গ্রুপ বি ভাবে থাকতো। গ্রুপ এ এখানে 10টা কুইজ কোশ্চেন থাকতো, অর্থাৎ 1 মার্কের করে। আর তারপর গ্রুপ বি বা বিভাগ, খ বিভাগ যেটাকে বলে সবাই, গ্রুপ বি, এখানে 5টা আনসার করতে হতো, 4 ক্রেডিটের জন্য বলছি, 4 মার্কের কোশ্চেন গুলো 5টা আনসার করতে হতো, দেন এখানে 20 মার্ক থাকতো। তারপরে গ্রুপ সি গ বিভাগ যেটাকে বলে, এখানে 10 মার্কের কোশ্চেন গুলো 5টা আনসার করতে হতো, দেন থাকতো 50, দেন টোটাল এই 80 মার্ক। আর এখন পরিবর্তনটা হলো এমন যে 4 ক্রেডিটের কোর্সে, আর দেখতে পাচ্ছেন ভাইয়া এই যে এই মেজর এই তিনটাই কিন্তু 4 ক্রেডিট, হ্যাঁ এই মেজরে তিনটাই লিখিত এক্সাম হবে, তিনটে 4 ক্রেডিট করে, তাহলে এই তিনটার জন্য অ্যাপ্লিকেবল হবে এটা যে মোট 12টি প্রশ্ন দেওয়া থাকবে এবং 12টি প্রশ্নের মধ্যে 8টার আনসার করতে হবে এবং 8টার জন্য 8 10 80 মার্ক, বুঝতে পারলাম? আর এখানে গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে যে প্রতিটা প্রশ্নে যে উপপ্রশ্নও থাকতে পারে। ধরেন এটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন, এই 4 নম্বর প্রশ্নের আবার এ থাকতে পারে এবং বি থাকতে পারে, 4 নম্বর প্রশ্নের এ এবং বি, এই দুটো আবার আনসার করতে হবে। এটার জন্য 5 মার্ক থাকতে পারে, এটার জন্য 5 মার্ক, এইভাবে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, হ্যাঁ। আর যেগুলো অনেক বড় প্রবলেম তো সেটার জন্য একটার জন্য 10 মার্ক বরাদ্দ থাকবে, বুঝতে পারলাম? আর 4 ক্রেডিট মানে হচ্ছে 4 ঘন্টা। তারপর 3 ক্রেডিটের যেগুলো হবে সেটা 60 মার্কের প্রশ্ন, 60 মার্ক এবং প্রশ্ন থাকবে 9টা এবং 6টা আনসার করতে হবে 3 ঘন্টার ভিতরে। আর 2 ক্রেডিট হলে 40 মার্ক এবং মোট প্রশ্ন থাকবে 6টি এবং উত্তর দিতে হবে 4টি। আর সবগুলো বর্ণনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ এখানে ক বিভাগের ওই কুইজ কোশ্চেন গুলোর মধ্যে থাকবে না।
তারপর আমরা যেহেতু fundamental of mathematics এই কোর্সটা শুরু করবো, এখানে fundamental of mathematics এর কোর্সের ইন্ডেক্সটা দেওয়া আছে। আমাদের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে Elements of Logic, এটা আমরা শুরু করব। আর বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেট থিওরি, তারপরে হচ্ছে relation and function, fourth chapter হচ্ছে real number system, fifth chapter হচ্ছে কমপ্লেক্স নাম্বার সিস্টেম। আর এই যে 6 নম্বর চ্যাপ্টারটা, এটা ছিল লিনিয়ার অ্যালজেব্রা বলে আর একটা সাবজেক্ট ছিল, অর্থাৎ সিলেবাস পরিবর্তনের আগে সেই সাবজেক্ট অর্থাৎ কোর্সে এই ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট ছিল লিনিয়ার অ্যালজেব্রাতে। এখন লিনিয়ার অ্যালজেব্রা এবং ভেক্টর জিওমেট্রি এই দুটো কোর্স একত্রে করে দিয়েছে, বাট লিনিয়ার অ্যালজেব্রার এই চ্যাপ্টারটা কিন্তু এখন fundamental of mathematics এ অ্যাড করে দিয়েছে। বুঝতে পারলাম? এটুকু শুধু অতিরিক্ত, বাকি আগেরটার মতোই। 6 নম্বর চ্যাপ্টার হচ্ছে প্রপার্টিজ অফ ডিটারমিনেন্টস, আর দেন 7 নম্বর চ্যাপ্টার হচ্ছে যে সামেশনস অফ সিরিজ। এই প্রতিটা চ্যাপ্টার আমরা অ্যানালাইসিস করে করে পড়বো, একদম ভেঙে চুরে, কোনো কনফিউশন রাখা হবে না। হ্যাঁ, এতটুকুই। এবং প্রতিটা চ্যাপ্টার শুরু করার পূর্বে আমরা ওই চ্যাপ্টার নিয়ে এক্সট্রা অ্যানালাইসিস করবো। এতটুকু ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।